প্রতিদিনের ব্যস্ত অফিস আর ফাইলের পাহাড়ে ডুবে থাকতে থাকতে অনেক সময় আমরা ভুলেই যাই কর্মচারীরাও মানুষ, তারও বিশ্রামের দরকার। ঠিক তখনই সামনে আসে শ্রান্তি ও বিনোদন ছুটি। তাহসিন ভাই, আপনার চোখের নিচে কালি পড়েছে, অফিসে তো রোবটের মতো কাজ করছেন, একটু রিফ্রেশ হওয়া দরকার। ঠিকই বলেছেন আনিকা, কিন্তু এই অফিসের কাজ থেকে দূরে গিয়ে ছুটি পাওয়া কি এত সহজ? আসলে সহজই। সরকারি চাকরিজীবীদের জন্য একটা বিশেষ সুবিধা আছে, শ্রান্তি ও বিনোদন ছুটি। তাহলে চলুন জেনে নেই শ্রান্তি ও বিনোদন ছুটি সম্পর্কে বিস্তারিত। শ্রান্তি ও বিনোদন ছুটি কি? বাংলাদেশ চাকরি বিনোদন ভাতা বিধিমালা 1979 এর বিধান অনুসারে শ্রান্তি ও বিনোদনের উদ্দেশ্যে যে ছুটি দেওয়া হয় সেটাই হলো শ্রান্তি ও বিনোদন ছুটি। প্রধান প্রধান বিধানসমূহ: কার্যভিত্তিক, আনুষঙ্গিক ও চুক্তিভিত্তিক কর্মচারী ব্যতীত সকল প্রকার সরকারি ও স্বায়ত্তশাসিত সংস্থার কর্মচারীগণ এই প্রকার ছুটি প্রাপ্য। বিধি 3। কার্যভিত্তিক, আনুষঙ্গিক ও চুক্তিভিত্তিক কর্মচারী কারা? কার্যভিত্তিক কর্মচারী যারা নির্দিষ্ট কোনো কার্য বা কাজের জন্য সাময়িকভাবে নিয়োগপ্রাপ্ত হন, কাজ শেষ হলে তাদের চাকরি স্বয়ংক্রিয়ভাবে চলে যায়, যেমন কোনো জরিপ কার্যক্রমে সাময়িকভাবে ডেটা কালেক্টর। আনুষঙ্গিক কর্মচারী যারা মূল কর্মচারীদের কাজ পরিচালনায় সহযোগিতা বা আনুষঙ্গিক কাজ করেন, এরা মূলত সহায়ক দায়িত্ব পালন করেন, যেমন দপ্তরি, আয়া, সহায়ক স্টাফ। চুক্তিভিত্তিক কর্মচারী যারা নির্দিষ্ট সময়কাল বা চুক্তির শর্তাবলী অনুযায়ী নিয়োগ পান, চুক্তির মেয়াদ শেষ হলে চাকরি শেষ হয়, নতুন করে নবায়ন না করলে আর চালু থাকে না। যেমন প্রজেক্ট ভিত্তিক IT বিশেষজ্ঞ, কোনো নির্দিষ্ট উন্নয়ন প্রকল্পে পরামর্শক। প্রতি 3 বছরে 15 দিনের ছুটি পাওয়া যায় এবং এক মাসের বেতনের সমপরিমাণ বিনোদন ভাতা হিসেবে পাওয়া যায়। বিধি 2, 4, 5। জনস্বার্থের কারণে ছুটি মঞ্জুর করা সম্ভব না হইলে পরবর্তী যে সময়ে ছুটি মঞ্জুর করা হইবে ওই সময়ে বিনোদন ভাতা পাইবেন। তবে এই ক্ষেত্রে পূর্ববর্তী ছুটির আবেদনকৃত তারিখ হইতে পরবর্তী বিনোদন ভাতার জন্য 3 বছর গণনা করা হবে। বিধি 6। ধরুন কোনো একজন সরকারি চাকরিজীবী 1 জানুয়ারি 2024 তারিখে শ্রান্তি ও বিনোদন ছুটির জন্য আবেদন করলেন। অফিসে তখন একটি বড় প্রকল্পের কাজ চলছিল, তাই জনস্বার্থের কারণে ছুটি দেওয়া হলো না। পরে তিনি আবার ছুটি পেলেন 1 জানুয়ারি 2025 তারিখে। এই সময় তিনি বিনোদন ভাতা পাবেন, কিন্তু 3 বছরের গণনা শুরু হবে 1 জানুয়ারি 2024 থেকে, অর্থাৎ প্রথম আবেদনকৃত তারিখ থেকে। তাই তার পরবর্তী বিনোদন ভাতা পাওয়ার জন্য নতুন 3 বছরের হিসাব চলবে 1 জানুয়ারি 2024 থেকে, 2025 থেকে নয়। সেই হিসেবে তিনি পরবর্তী শ্রান্তি ও বিনোদন ছুটি প্রাপ্য হবেন 1 জানুয়ারি 2027 সালে।
নন গেজেটেড কর্মচারীগণ গেজেটেড পদের চলতি দায়িত্বে থাকিলে বিনোদন ভাতার উদ্দেশ্যে তাহাদের গেজেটেড কর্মকর্তা হিসেবে গণ্য করা যাইবে না। অবসরোত্তর ছুটি ভোগরত কর্মচারীরা এই ভাতা পাইবেন না। ছুটি মঞ্জুর ব্যতিরেকে এই ভাতা দেওয়া যাইবে না। বিনোদন ভাতা মঞ্জুরের বিষয়ে সরকারি কর্মচারীর জ্যেষ্ঠতা সরকারি চাকরিতে যোগদানের তারিখ হইতে নির্ধারিত হইবে। তবে অবসর গ্রহণ আসন্ন এরূপ কর্মচারীদের বিনোদন ভাতা মঞ্জুরের ক্ষেত্রে অগ্রাধিকার দিতে হইবে। এই বিধিমালা ব্যাখ্যার ক্ষমতা সরকারের অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের নিকট সংরক্ষিত। সম্মানিত সহকর্মীগণ, কাজের চাপ যতই হোক মনে রাখবেন মানুষের জন্য বিশ্রাম দরকার। সরকারি চাকরিজীবীদের জন্য শ্রান্তি ও বিনোদন ছুটি হলো সেই বিশ্রামের সোনালী সুযোগ। আপনি কি জানতেন এই নিয়ম? মন্তব্যে লিখে জানান। আমাদের পরবর্তী এপিসোডে থাকছে সরকারি কর্মচারীর নিয়মিত উপস্থিতি বিধিমালা 2019 সম্পর্কে বিস্তারিত আলোচনা। আরও সরকারি চাকরির বিভিন্ন নিয়ম জানতে সাবস্ক্রাইব করুন গল্পে শিখি চাকুরী বিধি। ধন্যবাদ সবাইকে।